হ্যালো বন্ধুরা, রোদের তাপ আর আগুনের তাপ খেয়ে খেয়ে যা পরিস্থিতি।
হ্যালো বন্ধুরা, আমি বলেছিলাম না যে টিকিট কাটতে যাচ্ছি, আমি তোমাদেরকে সবাইকে বলবো। ওই সময় আমি আর ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড রোদে, আমি প্রচণ্ড রোদে ভীষণ কষ্ট হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো যার জন্য আমি আর ভিডিও করতে পারিনি, যার ফলে হ্যাঁ হ্যাঁ যার জন্য আমি কিছু জানাতে পারিনি। হ্যাঁ, আমার মেয়ের আসার ডেট পড়েছে কালকে, কালকেই আমরা ওর টিকিটটা কেটেছি, ও ফ্লাইটে আসছে, যাওয়ার সময় ট্রেনে যাবে, কারণ টাইম নেই বলে আমরা এই খরচাটা হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। এরপরে ও আর ছুট আসতেও পারবে না, ছুটিও পাবে না, কারণ এই ছুটিটা পেয়েছে ও একটু ব্যবহার করতে চায়। কারণ আমিও বললাম যে ঠিক আছে এসে ঘুরে যায়, কিন্তু এরপরে তো আসতে পারবে না প্রায় অনেক দিন, মানে অনেক দিন বলতে ভালো দিনই, বছর তো ঘুরে যাবেই, বছর দুয়েক তো হবেই আশা করা যায়। তো যাই না, সুযোগ পেলে চলে আসবে। তাই কালকে হচ্ছে, কালকে হচ্ছে তিরিশ তারিখ, কালকেও আসছে বিকেল চারটে চারটে দশে ওর ফ্লাইট আছে, এখানে এসে পৌঁছবে, টাইম দেখাচ্ছে ছটা দশে, ঠিক আছে। তো মাঝখানে ওর ভুবনেশ্বরে একটু কিছু প্যাসেঞ্জার নামবে বলে ওখানে ওর কিছুটা টাইম যাবে, কারণ কুড়ি বা তিরিশ মিনিট। তারপরে ও ছটা দশে এয়ারপোর্টে আসবে, আমরা ওখানে থাকবো, ওকে একবারে আসার সময় নিয়ে আসবো। আবার ষোলো তারিখে ওর ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, ষোলো তারিখেও চলে যাবে। ষোলো তারিখে ওর সকাল পাঁচটা পঞ্চান্নয় একটা দুরন্ত ট্রেন, ওর কাটা হয়ে গেছে টিকিট, একবারে দুটোই কাটা গেছে, কারণ ও বেশি টাইম দিতে পারবে না। কিন্তু ও বলছে যে পনেরো দিন, পনেরো দিনও মনে হচ্ছে না অনেক কম, তাড়াতাড়ি চলে যাবে, কিন্তু ওর পক্ষে সম্ভব নয় আর বিশেষ ছুটি করার, কারণ এটা একেবারে খুব খুব মানে প্রথম দিকে আসছে বলে ও কিছুটা দিন থাকতে পারবে, মানে মাঝে এরপরে হলে ও একদমই থাকতে পারবে না, কারণ প্রচণ্ড কাজের প্রেশার হয়ে যাবে, কারণ ইন্টার্ন ওর শুরু হয়ে যাবে হয়তো মে মাসের ফার্স্ট উইক থেকে, তো এখানে বসেই কটা দিন করবে, তারপরে ওখানে গিয়ে আবার ওর ক্লাস ফ্লাস আছে কিছু, যেগুলোকে অ্যাটেন্ড করতেই হবে। কিছু বলতে পারছি না, দেখ ফ্রিজে আছে বোধহয়। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তোমাদের এই মানে খুশির খবরটা আমি দিলাম, কারণ খুশির খবর তো সত্যি আমার জন্য শুধু নয়, সবার জন্যই, কারণ আমরা ভীষণইভাবে মানে ও খাওয়া দাওয়ার একটু তো প্রবলেম, একটু মানে কি আজকে যেরকম দুপুরবেলা কিচ্ছু খায়নি, কারণ আজকে ও যে ওকে যে খাবার দেয়, আজকে যে খাবার দেয় তার দোকানটা আজকে মানে হোটেলটা বন্ধ ছিল, কারণ ওর বাড়িতে এসে মানে হোস্টেলে এসে খাবার দিয়ে যায়। তো ওর ইয়েটা বন্ধ ছিল, হোটেলটা বন্ধ ছিল, কারণ ওনার শরীরটা খারাপ ছিল, যার জন্য উনি আজকে মানে লাঞ্চে কিছু দিতে পারেনি, হ্যাঁ ডিনারে দেবে। তো আমি কালকে লাঞ্চ ওকে নিতে বারণ করলাম যে কাল লাঞ্চ নিস না, কারণ কালকে তুই বেরিয়ে যাবি, ও বেরিয়ে যাবে প্রায় সাড়ে বারোটা একটা নাগাদ, মানে দুটোর সময় ওর রিপোর্টিং টাইম আছে। তো এই হচ্ছে আমাদের আজকের কথা। তো ও এলে ওর সাথে নিশ্চয়ই ওকে নিয়ে আমি সবার সাথে মানে দেখা করাবো, মানে দেখা করাবো মানে সবাইকে ওকে ভিডিওতে, ও তো থাকবেই, ওকে নিয়ে থাকবে সবার মধ্যেই, ঘরের মধ্যে যেটা হয়। কারণ আমি এখন কথা বলছি, ও কথা বলবে, ও আমার অনেকটাই কাজ করে দিত। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো কালকে ও এলে নিশ্চয়ই দেখাবো, আর আমরা যখন এয়ারপোর্টে যাব অবশ্যই দেখাবো, ঠিক আছে? তো চলো আজকে আমার আজকে মেনলি ডাক্তারখানায় যাওয়ার প্রচণ্ড জরুরি, প্রচণ্ড জরুরি, যেটা আমার নটায় টাইম ছিল, আবার ওখান থেকে কল এলো যে সাতটা সাতটায় আমাকে যেতে বলেছে, কল করেছিল। তো আমি তো ভীষণ খুশি যে তাড়াতাড়ি হয়ে গেছে, সে নটা অবধি ওয়েট করতে হলো না। কিছু তো আমি জানতে পারবো যে কি হলো। প্রচণ্ড চিন্তায় আছি যে কি বলবে, প্রচণ্ড চিন্তায় আছি, মানে আমার এতটাই চিন্তায় আছি যে ঠাকুর গোবিন্দ যেন আমার জন্য ভালো কিছু পায়ের ব্যাপারে লিখে রাখেন, কারণ আমি ভীষণই মানে চিন্তায় আছি যে কী হবে কি হবে না, আদৌ সারবে কি সারবে না ঈশ্বর জানে। গোবিন্দ যদি চান তো সব কিছু সম্ভব, তো এটা আমি আশা করছি। আর আমার হয়ে আপনারাও একটু ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যেন আমার পায়ের কিছু ভালো মানে সুরাহা হয়, মানে আমার হাঁটতে এত কষ্ট হয়। দেখুন আমাদের তো ঘরে অনেক কাজ থাকে না, আমরা তো হাউসওয়াইফ নয়। তো এখন এই মানে এই সময়টায় পুরো আমি হাউসওয়াইফ, কারণ আমাকে আমার হাজব্যান্ড পুরোপুরি বারণ করে দিয়েছে এখন কোথাও বেরোতে না। বিশ্বাস করুন আমি একদম পুরো হাউসওয়াইফ, ভালো লাগে না, আমি একদম থাকতে পারি না। আমি একদম খুব ছোটোর থেকেই আমি খুব নিজেকে নিজে অ্যাক্টিভ রাখি, আমি কিছু না কিছুর মধ্যে থাকি, মানে সব সময় কিছু না কিছুর মধ্যে আমি আছি। আমি এইভাবে ঘরে খাওয়া দাওয়া এই করা সেই করা এর মধ্যে আমি একদম মানে একদমই বিশ্বাসী না এগুলোতে। অলওয়েজ নিজেকে অ্যাক্টিভ রাখাটা আমি খুব মানে এক ওটাতে সব মিক্স করা থাকে রে। সে তার এখন ইচ্ছে হয়েছে, আমার ছোটোটা এখন ইচ্ছে হয়েছে ইয়ে খাবে, কি গ্লুকন-ডি খাবে। ওর এক ফ্রেন্ড গ্লুকন-ডি খাচ্ছে, আর এক ভদ্রলোক গাছে জল দিতে গেছে, কারণ এই এই জল জল দেওয়ার কাজটা পুরো ও এখন দায়িত্ব নিয়েছে। জল দেওয়ার কাজটা নিজে এখন দায়িত্ব নিয়েছে, কারণ আমার হাঁটা হাঁটা টাটা খুবই সমস্যা হয়ে যাচ্ছে, কারণ ওপরে যাওয়া বারবার বারণ, যার ফলে এই সাতটায় আমাদের টাইম দিয়েছে, আর এই সাতটায় ও এখন সাতটা বাজে পাঁচ ওপর থেকে নামলো। বলুন আমাদের যেতে যেতে কতটা টাইম লাগবে। তো যাই হোক ও রেডি হচ্ছে, আমি বকলাম যে তাড়াতাড়ি আসো, আমার আজকে ডাক্তার দেখানো হবে না। তারপরে এসছে, আমাকে ওপরে উঠতে দেয় না, আমাকে বাড়ি থেকে বেরোতে দেয় না, কারণ আমার পায়ের জন্য। আমাকে এখন হাউস ওয়াইফ করিয়ে রেখেছে, কিন্তু উইদাউট পে।
উইদাউট পেতে চলছি আমি, ঠিক আছে? জানি না, আমাকে পে করলে আমি খুব খুশি হব। আমি সবার সামনে কথাটা বলছি, কারণ আবার হাসছে, আমি বলছি হাসছে, আমি ঘুরিয়ে দেখাতে পারছি না কারণ ও ড্রেস করছে বলে আমি ঘুরিয়ে দেখাতে পারছি না। তো যাই হোক, যবে আমাকে যবে আমাকে মান্থলি পে করবে, আমাকে বলেছে যে করবে, করেছিল এক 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 মাস আমাকে দিয়েছিল, কিন্তু তারপরে আর দেয়নি। কিন্তু কি কতটা দিয়েছিল আমি পরে বলবো, নেক্সট যখন দেবে তখন আমি হাতে নিয়ে দেখাবো আর বলবো, ঠিক আছে? উইথ মানে প্রুফ, না হলে বলবো না, কারণ একবার দিলেই হয় না। মানে মানে প্রত্যেক মাসে যদি আমার হাতে আসে প্রত্যেক মাসে দেখাবো, ঠিক আছে? তো এরপরে যখন আমাকে দেবে বলেছে, জানি না দেয়নি, প্লিজ তুমি তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে। তো চলো আমরা এখন মোটামুটি রেডি হয়ে আসছে, ও হয়ে এসছে, আমরা বেরোই। আবার কালকে যখন যাব নিশ্চয়ই দেখাবো। তো আমি কিন্তু কথা রেখেছি, হ্যাঁ পুরোটা রাখতে পারিনি, কারণ আমি বলেছিলাম টিকিট করে বেরোনোর সময় আমি আপনাদেরকে বলবো, কিন্তু এত রোদে না আমার পক্ষে আর সম্ভব হয়নি, ছাতা ধরবো না ব্যাগ ধরবো না কি করবো, যার ফলে আমি আর ছাতা ছাড়া বেরোনো এখন গেল না। দেখলাম ছাতা দিয়েছি কি পায়ের পাতা পুড়ে যাচ্ছে, আমি মানে মানে ও পুরো খোলা চটি পড়ে গেছি, পা পুড়ে যাচ্ছে, মানে এত রোদ, যার ফলে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, দিতেও পারিনি। এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, তাই এখন বেরোচ্ছি, এখন জানালাম। তো চলো পরে আবার কথা হচ্ছে, আমি ডাক্তার দেখিয়ে এসে রাতে আমি জানাবো কি আমার কথা হলো ডাক্তারের সাথে।
আমি আজকে রান্না করেছি খুবই সাধারণ, পাতলা করে টকডাল আর উচ্ছে সিদ্ধ দিয়েছি, আর মাছ রান্না করেছি হালকা পাতলা করে, আর আগের দিনের মাংস একটু ছিল সেটা দিয়ে মিলিয়ে মিশিয়ে, আমার মেয়ে তো মাংসই খাবে আর ও খেলো, মিলিয়ে মিশিয়ে এই আমাদের আজকে রান্না খাওয়া হয়ে গেল।
পাতলা করে টক ডাল, তেতো মাছ, কালকের মাংস, ভদ্রলোকের প্রায় খাওয়া হয়ে গেল, আমি জাস্ট বসলাম।
নটার মধ্যে আজকে রান্না সেরে ফেলেছিলাম। তো ভালো লাগলে স্কিপ করো না, পুরোটা দেখো এবং সাবস্ক্রাইব করো প্লিজ।